এই GBH টিভির পক্ষ থেকে আমি চিত্তরঞ্জন রায়। আমরা এখন সৈয়দপুর এয়ারপোর্টের দিকে রওনা হচ্ছি। সৈয়দপুর নাইট গার্ড সিকিউরিটি আছে, আমাদের কোনো কারণে ভিতরে যাইতে দিল না।
এটা আসলে একটা মানে ইয়ে আছে, রাত দশটা পর্যন্ত একটা রেস্ট্রিকশন আছে, রেস্ট্রিকশন আছে, দশটার আগে আসলে আমরা ভিতরে ঢুকতে পারতাম।
হুম, দশটার মধ্যে চেকপোস্ট আর নিরাপদ। হ্যাঁ হ্যাঁ ভিতরে ঢুকতে পারতাম, কিন্তু আমরা ভিতরে ঢুকতে পাইনি কোনো কারণে।
এটা কি ব্যাপার?
আমরা এখন দিনাজপুরে চলে যাবো। এখন আমরা হচ্ছি কি বলবো,
এই রাত্রে হাঁটার মতো মজা আছে।
হুম মজা আছে, মজা অনেক।
হচ্ছে তোমার নতুন একটা কমপ্লেক্স, এটা
আমরা এখন Sonali bank limited P L C Saidpur cantonment শাখা নীলফামারী।
এটা কমপ্লেক্স, নতুন complex হচ্ছে।
এই যে দেখেন আমরা এখন ব্যাংকের সামনে আমরা হাঁটতেছি রাস্তায়, রাস্তা দিয়ে যাচ্ছি। এই হচ্ছে communicate centre, G B S T V Dinajpur, chief director Chittaranjan Roy. আশা করি সবাই, ইনি হচ্ছেন আমার এক শ্রদ্ধেয় কলিগ, ইনি বিশেষ করে আমার ক্যামেরাম্যান যাকে বলে।
কলিগ,
সো ভাই হাই দেন ভাই।
হ্যালো, আমি ক্যামেরার সামনে আসিনি কখনো, এটা ফার্স্ট সত্যি।
উনি ক্যামেরার সামনে আসেনি কখনো, তারপরেও উনি আজকে আমার সাথে আসলো। উনি শ্রদ্ধেয় আমার খুব প্রিয় ফেভারিট ভাই, আমার কথাটা রাখছে, আমাকে খুব ভালো লাগছে। আর আমার স্বপ্ন ছিল যে আমি ক্যান্টনমেন্টের ভিতরে গিয়ে ভিডিও করব। অনেক সময় গেছি ক্যান্টনমেন্টে, ক্যান্টনমেন্টে গেছি, তারপর হচ্ছে হ্যাঁ দিনাজপুরে আমি স্থানীয়, আমি ক্যান্টনমেন্টে গেছি, প্লাস হচ্ছে হ্যাঁ তারপর হচ্ছে আমি এয়ারপোর্টে গেছি, কিন্তু কখনো ভিডিও করার মতো সুযোগ পাই নাই।
আসলে তুমি দিনাজপুরের স্থানীয়? আচ্ছা, আমি সৈয়দপুরের স্থানীয়, ঠিক আছে।
আজকে ভিডিও করার মতো সুযোগ পাইছি। এই যে এখন আমি সৈয়দপুর ক্যান্টনমেন্ট এর সামনে, এখন ক্যান্টনমেন্টের সামনে।
এমপি চেকপোস্ট,
এখানে ছবি তোলা যেহেতু নিষেধ, তারপরও ছবি তুলবো না।
এমপি চেকপোস্টের।
GBH টিভির পক্ষ থেকে আমি চিত্তরঞ্জন রায়। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর ইতিপূর্বে জেনে গেছেন যে আমি বাস্তবতার ইতিহাস নিয়ে কাজ করি। সো আমার চিন্তা ভাবনা, আমার থিঙ্কিং হচ্ছে বাস্তবতার ইতিহাস নিয়ে কাজ করা। আজকে আমি যেসব বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সমাজের বাস্তবতা। আসলে একটা কথা মনে রাখবেন, সমাজে আপনার অবস্থান ভালো না হলে, আপনি সফলতা না পেলে সমাজের যে আপনার আপন মানুষগুলো আছে সেগুলো আপনাকে আঘাত দিয়ে কথা বলবে। সো একটা কথা মনে রাখবেন, যার যন্ত্রণা সেই বুঝবে, অন্য কেউ বুঝবে না। সো নিজের মনকে সাফল্যের পথে অগ্রসর করুন এবং সাফল্যের জন্য নিজেকে তৈরি করুন।
একটা কথা মনে রাখবেন, পরিচয় কখনোই দেওয়ার চেষ্টা করবেন না, কর্মই আপনাকে পরিচয় দেবে। সো আপনি আপনার কর্মে মনোযোগ দেন আর কর্মের মাধ্যমে জীবনকে সাফল্যময় করে তোলার চেষ্টা করুন। দেখবেন সমস্ত পৃথিবী আপনার কাছে এসে ধরা দেবে। আমি সবসময় বলি, আমার thinking is good, thinking is positive. আপনার চিন্তা ভাবনা যত ভালো হবে, আপনার চিন্তা ভাবনা যত সুগভীর হবে, ভালো হবে, ততই আপনি সমাজের জন্য, মানুষের জন্য, দেশের জন্য কল্যাণমূলক কাজ করতে পারবেন। সো জিবিএস টিভির পক্ষ থেকে আমি চিত্তরঞ্জন রায়, আশা করি আমার ভিডিওগুলো আপনাদের মাঝে অনুপ্রেরণা জাগৃত করবে। আর নেক্সটে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন, সেজন্য আমি আরও ভালো ভিডিও তৈরি করতে পারি। আর বিষয় হচ্ছে, আমার জিবিএস টিভি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো আমি একটা কথা বলি, সমাজের বাস্তবতা নিয়ে চলতে গেলে অনেক কষ্ট হবে। যেমন একটা সিঁড়ি এক এক করে পার হতে হয়, সিঁড়িতে কিন্তু এক লাফ দিয়ে পার হওয়া যায় না, অন্তত লাফ দিলে আপনি পড়ে যাবেন। সেজন্য আপনি সিঁড়ি ধাপে ধাপে পদার্পণ করুন, আপনার জীবনে অবশ্যই সফলতা আসবে। মানুষ কি বললো ডাজন্ট ম্যাটার, আপনি মানুষের কথায় কান দেবেন না, আপনি আপনার কর্মে মনোযোগ দেন। অবশ্যই আপনার চিন্তা ভাবনা, আপনার কর্ম সংস্থান সাফল্যময় হবে। জীবন কিন্তু একটাই, সো জীবনের জন্য বেঁচে থাকুন, অন্য কারোর জন্য না। আর একটা কথা বলি, পৃথিবীতে সবচেয়ে বিশ্বাসযোগ্য হলো পিতামাতা। এই ব্যতীত আর আপনি পৃথিবীর কোনো ব্যক্তিকেই আপনার বিশ্বাসযোগ্যতার সুযোগ দেবেন না। সো আর বেশি কিছু বলবো না, বাস্তবতা এটুকুই ছিল। আর আমি সবসময় বাস্তবতা নিয়ে আমার কথোপকথন চালাই। আর আমার কথোপকথনের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আর বাকি সব ইতিহাস, ইতিহাস নিয়ে যেহেতু ট্রান্সলেশন করতেছি, ইতিহাস নিয়ে যেহেতু গবেষণা করতেছি, সেহেতু আমি সমাজের জন্য ভালো কিছু ইতিহাস সৃষ্টি করার চিন্তা ভাবনার লক্ষ্যে আছি। So G B S T V Dinajpur, all the best. So guys everyone, আমরা এখন বাসার দিকে রওনা দেব। সো কোনো কারণে, কারণবশত আমি ভিতরে প্রবেশ করতে পারলাম না। আমি নেক্সটে আসলে অবশ্যই আপনাদের সৈয়দপুর ক্যান্টনমেন্ট বা সৈয়দপুর বিমানবন্দর ঘুরে দেখার চেষ্টা করব। জিবিএস টিভি পাশে থাকবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর Chief Director Chittaranjan Roy from G B S T V Dinajpur. So guys, বন্ধুরা, tata, bye bye, all the best.